তোমরা মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটস এর নাম শুনেছো ঠিক না বিল গেটস একটি বই লিখছেন রোড অ্যাহেড সে বইয়ে তার মা মেরি ম্যাক্সওয়েল বিল গেটস চারটি পরামর্শ দিয়েছিলেন বিল গেটস তার বইতে লিখেছে সে চারটি পরামর্শ আমার জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট ছিল তার মধ্যে প্রথম পরামর্শ হচ্ছে ইউ হ্যাভ টু বি এক্সসেপশনাল তোমাকে ব্যতিক্রম হতে হবে দ্বিতীয় হচ্ছে ড্রিম বিগার তোমার স্বপ্ন হবে বড় তৃতীয় যে পরামর্শটি দিয়েছেন সেটা হচ্ছে বি ইন্ডাস্ট্রিয়াস তোমাকে পরিশ্রম করতে হবে চতুর্থ যে পরামর্শটি দিয়েছে রিড বুক প্রচুর বই পড়তে হবে বি এক্সেপশনাল তোমরা এখানে যারা আছো আগে বলো তো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইজ পাওয়ারলেস উইদাউট স্কিল দক্ষতা বিদ নলেজের কোনো ভ্যালু নেই তুমি যদি দক্ষ না হও দেখবা আমাদের দেশে বর্তমানে প্রায় দশ থেকে পনেরো লক্ষ অনার্স মাস্টার্স বেকার আছে তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার দেখবা না তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার দেখবে না বাংলাদেশে অশিক্ষিত মানুষরা বেকার থাকে না বাংলাদেশে শিক্ষিত মানুষরা বেকার থাকে তোমাকে দক্ষতা অর্জন করতে হবে তোমাকে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতা দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে তোমার দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে তোমাকে স্পিকিং স্কিল ইট দ্য মোস্ট ফাইনাল স্কিল অল অফ দ্য স্কিল কথা বলার দক্ষতা জানতে হবে তোমাকে তোমাকে কম্বিনেশন স্কিল থাকতে হবে নতুন নতুন সাথে পরিচয় হওয়ার দক্ষতা তোমাকে থাকতে হবে তোমাকে আইটি স্কিল থাকতে হবে তোমরা জেনজি যারা আইটি প্রযুক্তির যুগে জন্মগ্রহণ করেছে সেই জন্য তোমাদেরকে জেন জি বলা হয় সে জেনজি কে এআই নলেজ থাকতে হবে তোমাকে আইটি নলেজ তোমাকে থাকতে হবে তোমার যদি এই নলেজগুলো যদি না থাকে তাহলে তুমি শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে কিছুই করতে পারবে না কিছুদিন আগে না কিছুদিন আগে মাইক্রোসফট তাদের একটা আর্টিকেল আমি পড়েছি সেখানে তারা লিখেছে আমাদের তাদের পঞ্চাশ পার্সেন্ট এমপ্লয় আছে যাদের কোনো সার্টিফিকেট নেই তার মানে সামনের যোগ সার্টিফিকেট যোগ নয় সামনে একটা জরিপে আসছে প্রায় বিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে তোমরা জানো এখন ড্রাইভারবিহীন গাড়ি বের হয়েছে তেসলা বের হয়েছে সামনে তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে সামনে ব্যাংকের কর্মকর্তা দিয়ে ব্যাংক পরিচালনা করা হবে না সামনে তোমাদের জন্য বড় চ্যালেঞ্জিং এজন্য তোমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে যে কোনো দক্ষতা যে দক্ষতা তুমি অর্জন করবা সে দক্ষতা তুমি সেরা হতে হবে তোমাকে তুমি কে তোমাকে যে দক্ষতাটা তুমি অর্জন করতে হবে সে দক্ষতা টপ ওয়ান হতে হবে যদি তুমি দক্ষতা অর্জন না করো তাহলে তুমি পিছপা হয়ে যাবা দ্বিতীয় যে কথাটি বলেছেন ড্রিম বিগার তোমার স্বপ্ন হবে বড় আজকে আমরা গ্রামের মানুষ আমরা স্বপ্ন কম ছোট দেখি আমাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে একবার একটা বাবা ছেলেকে নিয়ে চিড়িয়াখানা গেল চিড়িয়াখানা যাওয়ার পর বাবা ছেলে দেখলো চিড়িয়াখানায় বড় বড় হাতি তার পায়ে চিকন শিকল লাগানো আছে ছোট ছোট হাতি তার পায়ে চিকন শিকল লাগানো আছে ছোট ছোটো হাতিগুলো শিকলটা ছেড়ার চেষ্টা করছে আর বড় হাতি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে তো ছেলে বাবাকে জিজ্ঞেস আচ্ছা বাবা বলো তো এই যে বড় বড় হাতিগুলো এই হাতিগুলো শিকলটা টান দিলে শিকলটা ছেড়ে যায় কিন্তু তারাই দাঁড়িয়ে আছে কেন তখন বাবা বলো ঠিক আছে আমি একটু ক্যাটে জিজ্ঞেস করি পরে ক্যাটেকারকে জিজ্ঞেস করলো আচ্ছা বলেন তো ছোটো ছোটো হাতিগুলো শিকলটা ছেড়ার চেষ্টা করছে আর বড় হাতির স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে কারণ কি তখন বলল যে বড় হাতিগুলো যখন ছোট ছিল তাদের পায়ে শিকলটা লাগানো হয়েছিল তখন ছোট ছোটো হাতির মতো তারা ছেঁড়ার চেষ্টা করেছে কিন্তু তারা ছেড়তে পারেনি তখন তাদের মাথায় সেট হয়ে আছে যেহেতু আমি তখন চিততে পারিনি এখনও আমার দ্বারা এটা ছেড়া সম্ভব না তোমরা যারা এখানে আছো তোমাদের বোন চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার জন্য বুয়েটে ভর্তি হওয়ার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য কিন্তু তারা পারে নাই তোমার মাথার মধ্যে সেট হয়েছে তারা যেহেতু পারে নাই সুতরাং আমরাও পারবো না আমাদের দ্বারা হবে না তোমাকে স্বপ্ন দেখতে হবে বড় স্বপ্ন দেখতে হবে বড় স্বপ্ন যখন দেখবা তখন পিছনের দিকে তাকাবানা উনিশশো সাল শ্রীলঙ্কার একজন বস্তির ছেলে তার নাম হচ্ছে রানা রানা একবার একটা চা দোকানে বসে আছেন তখন চা দোকানে মুরুবীর আলোচনা করছেন আমাদের দেশটা রসাতলে গেল শুধুমাত্র ভালো নেতৃত্বের অভাবে যদি আমাদের প্রেসিডেন্টটা ভালো হতো তাহলে আমাদের দেশটা সুন্দর হতো তখন রানা তার মাথায় ঢুকলো যে আমাদের দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাকে প্রেসিডেন্ট হতে হবে তখন তার বাবা ছিল না সে গিয়ে তার মাকে বলে মা তার বাবা ছিল না সে গিয়ে তার মামার কাছে থাকতো মামাকে গিয়ে বলে মামা আমি প্রেসিডেন্ট হতে চাই মামা বলে তুমি যদি প্রেসিডেন্ট হতে চাও তাহলে তোমাকে পড়াশোনা করতে হবে পড়াশোনা করা ছাড়া তুমি প্রেসিডেন্ট হতে পারবা না বলে তাহলে আমাকে কি করতে বলে তাহলে তোমাকে স্কুলে ভর্তি হতে হবে তখন তার বস্তির পাশে একটা স্কুল খ্রিস্টান মিশনারি স্কুল ছিল সে খ্রিস্টান মিশনারি স্কুলে সে গেলো গিয়ে বলে স্যার আমি ভর্তি হতে চাই বলে তোমার নাম কি আমার নাম রানা রানা সিংহে বললো যে আমাদের একটা খ্রিস্টান মিশনারি স্কুলে এখানে শুধু খ্রিস্টান শিক্ষার্থীরা পড়বে তুমি তো ভর্তি হতে পারো তুমি তো বৌদ্ধ বললো না স্যার আমাকে ভর্তি হতে বলো তুমি কেন ভর্তি হতে চাও বলে স্যার আমি বাংলা আমি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হতে চাই তখন তাদের তার আগ্রহের কারণে পরবর্তী তাকে ভর্তি নেয় ভর্তি নেওয়ার পর রানা এমনভাবে পড়াশোনা করেছে পরবর্তী স্কুলে ফার্স্ট হয়েছে কলম্বো বিশ্ববিদ্যালয়ে পড়েছে কলম্বো বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছে অক্সফোর্ডে পড়েছে অক্সফোর্ডে ফার্স্ট হয়েছে অক্সফোর্ডে ফার্স্ট হয়েছে পরবর্তীতে সেই অক্সফোর্ড থেকে পড়াশোনা শেষ করে এসে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হয়েছে থার্ড প্রেসিডেন্ট অব শ্রীলঙ্কা রানা সিংহে প্রেমা দাসার কথা বলছি সে রানা সিনে পিমা দাসা সে বড় স্বপ্ন দেখেছে একটা বস্তিতে থেকে তাহলে পাবনার মতো এত সুন্দর জেলাতে থেকে তুমি দেখবে না তোমাকে বড় স্বপ্ন দেখতে হবে আমি কিছুদিন আগে ইন্দোনেশিয়া গিয়েছিলাম ইন্দোনেশিয়া জাকার্তা তোমরা আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা বারাক ওবামা ছিল আপ্রো আমেরিকান বংশোদ্ভূত একমাত্র আমেরিকার প্রেসিডেন্ট পঁয়তাল্লিশ বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে বারাক ওবামার বাবা ছিলেন সিনিয়র বারাক ওবামা তিনি ছিলেন কেনিয়ান নাগরিক তিনি স্কলারশিপ পেয়ে আমেরিকা হাওয়াই দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরের একটা দ্বীপপুঞ্জ হাওয়াই হুনুলু রাজধানী সেটা তখন প্রদেশ ছিল না সর্বশেষ প্রদেশ হয়েছে হাওয়াই পঞ্চাশতম প্রদেশ সে হাওয়াই প্রদেশে হুনুলুতে পড়াশোনা করেছেন হুনুলু ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন সেখানে তার বারাক ওবামা মা মায়ের সাথে দেখা হয় মেয়ে মায়ের সাথে বিবাহ হয় পরবর্তীতে বারাক ওবামা হয় দুই বছরের মাথায় ওবামা মা জানতে পারলো যে তার আগে কেনিয়াতে তার একটা বউ আছে পরে তাকে ডিভোর্স দিয়ে দেয় ডিভোর্স দেওয়ার পর বারাক ওবামার মা পরে এক ইন্দোনেশিয়ান ছেলেকে বিয়ে করে ইন্দোনেশিয়া চলে আসে ইন্দোনেশিয়া আসার পরে ইন্দোনেশিয়ার জাকার্তা এসকে একটা স্কুল আছে সেই স্কুলে ভর্তি করা বারাক ওবামাকে প্রথম দিন স্কুলের শিক্ষক বলল তোমরা তোমাদের স্বপ্নটা লেখো সবচেয়ে বড় স্বপ্নটা লিখো কারণ মানুষ তার স্বপ্নের আয়তন যত বড় মানুষের স্বপ্ন তত বড় তুমি স্বপ্নটা লিখো বারাগো মা তার স্কুলের ম্যাডামকে জিজ্ঞেস কর ম্যাডাম পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি কে বর্তমানে তিনি বলে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট তখন সে লিখে আই ওয়ান্ট টু বি এ প্রেসিডেন্ট অফ আমেরিকা আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই পরবর্তীতে ম্যারিকার প্রেসিডেন্ট হওয়ার জন্য সে যা কিছু ছিল প্রত্যেকটি কাজ করেছে সে জানে রাজনীতি হওয়ার জন্য লিগেল প্রফেশন লাগবে সে জন্য লনে ভর্তি হয়েছে আইনজীবী হয়েছে মেয়র হয়েছে পরবর্তী আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে বারাক ওবামা যদি পারে রানা সিং প্রেমাদাসা যদি পারে তাহলে তোমরা কেন পারবা না তোমাদেরকে বড় স্বপ্ন দেখতে হবে তৃতীয় বি ইন্ডাস্ট্রিয়াস তোমাকে পরিশ্রম করতে হবে ও মনে পরিশ্রম তার পরিশ্রমকে কখনো খালি হাতে ফেরায় না একবার একজন বৃদ্ধ মহিলা একটা কলস নিয়ে যাচ্ছে পানি থেকে পানি নিয়ে তার তার যে শাড়ির যে আঁচল আঁচল দিয়ে পানিটাকে মুড়িয়ে নিয়ে যাচ্ছে একটা ছেলে ভাবছে ইস আমি যদি এই কলসের মতো হতে পারতাম তাহলে আমাকে কোলে নিত তারপরে আমাকে এভাবে আঁচল দিয়ে আমাকে ঘুরিয়ে রাখত তখন সেই পাতিল বলে সে কলস বলে আমি তো একটা মাটির দলা ছিলাম আমাকে মাটির দলাকে আমাকে চিবিয়ে আমাকে আগুনে ফেলে আমাকে অবয়ব দিয়ে আমাকে কলস বানানো হয়েছে আমাকে আগুনে রাখা হয়েছে আগুন থেকে উঠিয়ে আমাকে তিরিশ দিন রোদে রাখা হয়েছে রোদে রাখার পর তারপরে আমাকে বাজারে নেওয়া হয়েছে বাজারে নেওয়ার পরে যিনি আমাকে কিনতে গিয়েছেন তিনি টক করে আমাকে দেখেছেন আমি মজবুত কিনা যখন মজবুত হয়েছে তখন এনে আমাকে আজকে সম্মানিত করা হচ্ছে তো সুতরাং তুমি যদি তোমাকে নিজেকে না জ্বালাও নিজেকে না পড়াও তাহলে তুমি কখনো সম্মানিত হতে পারবে না আমরা সবসময় বলি যে আত্মকুলি লাই আর উদ্যক দিয়ে কখনো পরিবর্তন হয় না আমরা শুধু হাদিসটা পড়ি কিন্তু আল্লাহ রাসুল বলেছেন মান জাদা ওয়াজাদা। মানুষ যা চাইবে সে তা পাইবে তুমি যতটুকু চাইবা ততটুকু পাবা আল্লাহ মানুষ সে চায়। তো তুমি তোমার চাওয়ারটা সর্বোচ্চ করতে হবে নিজেকে পাতিলের মতো পোড়াইতে হবে নিজেকে কষ্ট দিতে হবে সেটি যদি দিতে পারো তাহলে তুমি সেভাবে সম্মানিত হবা সর্বশেষ যেটি বলেছেন সেটি হচ্ছে রিড বুক বই পড়তে হবে বই পড়তে হবে উপমাদের সেরা কবি আমরা এখন বর্তমানে বই পড়ি কিন্তু ফেসবুক পড়ি বই পড়ি না ঠিক না ফেসবুকের লগুরা দেখছো এভাবে মাথার নিচে যারা শুধু ফেসবুক এখন পড়বা তোমাদের মাথার নিচে থাকবে কখনো উপরে উঠবে না এজন্য ফেসবুকে পাড়া যাবে না তোমাকে বই পড়তে হবে আমি আর কথা বাড়াবো না আমার মনে আছে আমি দুই সালে ভারতের মধ্যপ্রদেশ ইন্দোরে মধ্যপ্রদেশের তাদের ইন্দোরে গিয়েছিলাম একটা সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য আসার পথে একটি মুম্বাই মুম্বাইতে আমাদের ট্রানজিট ছিল মুম্বাইতে একটা চিড়িয়াখানা দেখতে পেলাম ডারউইন চিড়িয়াখানা সে চিড়িয়াখানার মধ্যে দেখাচ্ছে কিভাবে পাথর দিয়ে কিভাবে বানর ধরা হয় সে প্রক্রিয়া দেখাচ্ছে দেখলাম একটা খাঁচা খাঁচার মধ্যে একটা ছোটো ছিদ্র রাখা হয়েছে ভিতরে কিছু বাদাম রাখা হয়েছে বানর আবার বাদাম খুব পছন্দ করে কলা খুব পছন্দ করে সে কলা এবং বাদামটা নেওয়ার জন্য ভিতরে হাটটা দেয় হাটটা সে বের করতে পারে না কারণ কি তার হাতে বাদামটা নেওয়ার হাতটা বড় হয়ে যায় সে চাইলে এখান থেকে বেরোতে পারে কিভাবে বাদামটা ছেড়ে দিলে কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না তোমাদের জীবনে অনেক বাদাম আছে আড্ডা ইজ দ্য ওয়ান কান্টস অফ বাদাম ফেসবুক ইজ দ্য ওয়ান কান্টস অফ বাদাম গেমিং ইজ দ্য ওয়ান কান্টস অফ বাদাম বাদামের লালসা যদি তোমরা না ছাড়তে পারো তাহলে তোমরা বানরের মতো খাঁচার মধ্যে বন্দি হয়ে যাবা এ পি আবুল কালাম বলেছে প্রজাপতির পিছনে ঘুরিও না ফুলের চাষ করো প্রজাপতি তোমার পিছনে ঘুরবে তো সুতরাং সে ফুলের চাষ করো আজকে তুমি আড্ডা না দিলে ফেসবুক ব্যবহার না করলে তোমার বন্ধুরা বলবে আনসোশাল অসামাজিক বন্ধুদেরকে ছেড়ে দাও এ পিজা আব্দুল কালাম আরেকটি কথা বলেছিলাম আমি একটি কাঠ বিড়ালি পুষেছিলাম বড় হওয়ার পর চলে গেলো আমি একটি পাখি পুষলাম বড় হওয়ার পর চলে গেল। পরবর্তী আমি একটা গাছ রোপণ করলাম দেখি পাখি এবং কাঠ বিড়ালি দুটি আবার ফিরে আসছে তো সুতরাং তোমরা সে কেরিয়ারে গাছ রোপণ করো কেরিয়ারে গাছ যদি রোপণ করতে পারো দেখবাদের সব কিছু তোমার কাছে ফিরে আসবে আমি আমার কথা শেষ করব আমি সর্বশেষ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমার জীবনের সবচেয়ে বেশি দাগ কেটেছে আমি এটি না বলে পারি না এখানে অভিভাবকরা আছেন অনেকে আমি এটি না বলে পারি না আমার জীবনের সবচেয়ে বেশি দাগ কেটেছে আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসন হলে ছাত্র ছিলাম আমি যখন সূর্যোটন হলে পড়ি তখন আমাদের একজন মামা ছিলেন নাইট গার্ড ছিলেন তিনি সারা ধরে নাইট ডিউটি সকালে পিঠা বিক্রি করতেন তো আমি বললাম যে মামা আপনি সকালে পিঠে বিক্রি করছেন আপনি ঘুমান করেন নাইট নাইট্রোজেন সকালে পিঠে বিক্রি করেন বলে যে মামা আমার জন্য দোয়া করবে আমার ছেলেটা এসে সি এই প্লাস পেয়েছে এসি জিতে এই প্লাস পাওয়া আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেল ভর্তি করাবো এখানে ঢাকা মেডিকেল দেখতে পাই আমার খুব স্বপ্ন আমার ছেলে ঢাকা মেডিকেলে পড়বে তা আমি বললাম মামার ছেলেকে ধর্মকর্ম শেখানত বলে যে মামা আমার ছেলে ভালো ছেলে আসলে সময় পায় না এমনি আমার ছেলে খুব ভালো ছেলে আমি বললাম তারপরে মামার ছেলেকে ধর্মকর্ম শিখাবেন কিছুদিন যাওয়ার পরে দেখি একজন মামা দুপুরে ফল বিক্রি করছে তাহলে মামা সারা দেন সকালে পিঠা বিক্রি করছেন দুপুরে ফল বিক্রি করতে হবে গুমানটা কখন যে মামা আমার জন্য তখন আমার ছেলেটা এসিসিতে প্লাস পেয়েছে তাকে মেডিকেলে ভর্তি করতে হবে ভর্তি করতে হবে তিরিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি এটা কষ্ট করছি আমার ছেলে মেডিকেলে ট্রান্সফার আমি চাকরি ছেড়ে দিব রাতে ঘুমাতে পারি না তো পরবর্তীতে আমি তাকে নিয়ে রেটিনে ভর্তি করাই দিলাম ছাড়ের ব্যবস্থা করে দিলাম কিছুদিন যাওয়ার পর মামা আমার ওই মিষ্টি নিয়ে আসলো কী উদ্ভেলিত কি উদ্ভাসিত কী আনন্দিত সন্তানে আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই কিছুদিন যাওয়ার পর একদিন আমি রাত বারোটায় আমি হল থেকে বেরোচ্ছিলাম একটু মর চত্বরে যাবো একটু ব্যায়াম করবো দেখি যে মামা কান্না করছে আমি বলি মামা আপনি কান্না করছেন কথা বলে না আমি মামা আপনি কান্না করছেন যে মামা আমাকে ক্ষোভা করবেন আমাদের মামা কি হয়েছে কোন জানেন মামা আমার ই আবার আসক্ত আমার ছেলেটা ইয়াবা বা আসক্ত গতকাল বাসায় এসেছে শোকেজের গ্লাস ভেঙেছে আলমিরা গ্লাস ভেঙে টাকার জন্য বিশ্বাস করেন মামা আমি আমার ছেলেকে আমি ডাক্তারি পড়িয়েছি আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে কিন্তু আমি আজকে সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে এমন অসভ্য ছেলে আমি চাইনি এমন বর্বর ছেলে আমি চাইনি আমার ভাইয়ের ছেলে দিনমজুর সারাদিন ঈর্ষা চালিয়ে এসে একসাথে মা বাবার সাথে খাওয়া দাওয়া করে বিশ্বাস করে মামা আজকে ছয় মাস আমি আমার ছেলেকে দেখি না এমন বর্বর ছেলে আমি চাইনি উইড ডিউ রেসপেক্ট টু আওয়ার গাইডিয়ান্স উইড ডিউ রেসপেক্ট টু আওয়ার গাইডিয়ান্স আপনি আপনার ছেলেকে ডাক্তার বানালেন ইঞ্জিনিয়ার বানালেন কোনো কাজে আসবে না এ ছেলের মতো যদি ধর্মীয় জ্ঞান না থাকে এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে ধর্ম আপনাকে শিক্ষা দেয় ওয়াকফিদ লাহুমা জানাউ জুলেমিনার রহমা ওয়াকুল রব্বির হামহুমা কমা রব্বয়ানি সগির হে আল্লাহ তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো যেভাবে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে ধর্ম আপনাকে শিক্ষা দেয় ওয়ালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাউলান করিমা মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না আল্লাহ রাসূল বলেছেন মান লাইসা মাল্লাম ইয়ারহামা সগিরানা ওয়ালা মাইয়াকুরু কাবিরানা তুমি আমার অম্মত না যদি বড় শ্রদ্ধা না করো শ্রদ্ধাদেরকে স্নেহ না করো ইস্টের রিলিজিয়ন ইচ অ্যান্ড এভরি রিলিজিয়ন আর রেসপেক্ট প্যারেন্টস অত সৈন্য হ কিলুকাম রূপ রোহিত কপদগিনী নির্বিষ্টাহ দলপাক পিঙ্গ কদলি কুঞ্জ প্রমদ বানরা প্রত্যেকটি ধর্ম মা বাবাকে শ্রদ্ধার কথা বলেছেন শ্রদ্ধাদেরকে স্নেহর কথা বলেছেন সুতরাং আপনি আপনার সন্তানকে যা কিছু শিক্ষা দিবেন আপনি আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে ভুলে যাবেন না আপনারা এখানে যারা নতুন বাংলাদেশ হয়েছে আমাদের দেশ পৃথিবীতে এত সুন্দর দেশ আপনি কোথাও পাবেন না পৃথিবীতে এত সুন্দর ভিজিটেড আমি পৃথিবীর দেশে গিয়েছি একদিন থেকে যে দুই দিন থেকে যে আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে আমি রাশিয়ে গিয়েছিলাম নামাজ পড়ার জন্য অজু করবো পানিতে হাত দিয়েছে আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে মাইনাস টোয়েন্টি ফাইভ ছিল ঠান্ডা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা জন হোয়াট ক্যানাডি ক্যান ডু ফর ইউ ইউ ক্যান ইউ ক্যান ডু ফুর ইউ কান্ট্রি তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে বরং তুমি জিজ্ঞেস করো তোমার দেশের জন্য তুমি কি করেছো তো সুতরাং আমরা ভালো করে পড়াশোনা করব পিতামাতাকে মাতাকে শ্রদ্ধা করব নিজের দেশকে সুন্দরভাবে গঠন করব পারবো তো ইনশাল্লাহ